এই বছর আমরা সেইভাবে ঠাকুর দেখতে যেতে পারিনি। প্রত্যেক দিনই হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম ছিল, যে কারণে ওকে ওর কাজ বাদ দিয়ে ঠাকুর দেখতে যাওয়ার সময় ও দিতে পারেনি। আমরা নবমীর দিন সকালবেলা ভোরবেলা একদম বেরিয়েছিলাম দু ঘন্টার জন্য। দু ঘন্টা ঠাকুর দেখে ওর অফিস টাইম শুরু হওয়ার আগে বাড়িতে ঢুকে গেছিলাম। এবং তারপরে আমরা ডিসাইড করলাম যে দশেরাতে যেহেতু ওর ছুটি ছিল দশমীর দিন, আমরা একদম ভোর ভোরবেলা বেরিয়ে যাব। আর আমরা যাব হচ্ছে দিল্লি সিআর পার্ক। আমরা প্রায় চোদ্দো মাস হতে চললো এখানে এসেছি এনসিআরে, আজ পর্যন্ত দিল্লি সিআর পার্ক পর্যন্ত আমরা পৌঁছতে পারিনি। প্রত্যেকবারই ভাবি যাব যাব, আমার প্রচুর পুরনো বন্ধুবান্ধব ওখানে থাকে, পুরনো কলিগরা থাকে, তাদের সাথেও দেখা করতে যাব যাব করে আর যাওয়া হয়নি। তো সকালের দিকে যখন আমি গুগলে চেক করলাম যে আমার বাড়ি থেকে কতক্ষণ লাগছে, তখন দেখলাম জাস্ট ফর্টি মিনিটস, চল্লিশ মিনিট লাগছে যেতে, কারণ রাস্তাঘাট পুরো ফাঁকা। ট্রাফিকের জন্য অন্যান্য সময় এই টাইমটাই লাগে দেড় থেকে দু ঘন্টা, যে কারণে ভয় আমরা কখনো এর আগে আর বেরোইনি, কারণ অত ট্রাফিকে থাকতে না আমার ভালো লাগে না। চল্লিশ মিনিট টাইম লাগছে দেখে মনের আনন্দে একদম সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা অলরেডি দিল্লি ঢুকে গেছি, ওখানে দেখতেই পেলেন একটা বোর্ড গেছে। তো এই যে আমরা সিআর পার্কে এখন ঢুকছি। সিআর পার্ক কালীবাড়িতে প্রথমে যাব, সিআর পার্ক কালীবাড়ি দিয়ে আমরা ঠাকুর দর্শন করা শুরু করব। এখানে আরও আসা হয় না একটাই কারণে উইকডেজে, কারণ এখানে এত ট্রাফিক থাকে আর এত সরু সরু জায়গাগুলো না গাড়ি নিয়ে ঢোকাটা একটুখানি অসুবিধে। এই যে চিত্তরঞ্জন পার্ক কালীবাড়ি, আমরা চলে এসেছি এখানে। প্রচুর নাম শুনেছি, ছোটোবেলায় একবার এসেছিলাম, তখন আমার বয়স পৌনে দুই কি আড়াই হবে। এ দিল্লিতে আমার বড় পিসি থাকতেন, সেখানে বাবা মায়ের সাথে এসেছিলাম এবং এসে যেদিন পৌঁছেছিলাম সেদিন আমি কিছুক্ষণের জন্য হারিয়েও গিয়েছিলাম। সে অনেক ঝক্কি ঝামেলা করে আমাকে খুঁজে পাওয়া গিয়েছিল। তো যাই হোক, তো আমরা কালীবাড়িতে মায়ের দর্শন করলাম খুব ভালোভাবে। এত সুন্দর মায়ের প্রতিমা করেছে না যে কি বলবো, দেখে একদম মানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার জোগাড়। খুব সুন্দর প্রতিমা দর্শন করেছি। তারপর প্রতিমা দর্শন করে আমি একটুখানি এদিক ওদিক ঘুরে ঘুরে ঠাকুরের সামনে পর্যন্ত যেতে পারছিলাম না, কারণ বরণ করার কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছিল। তো আমি একটুখানি এদিক দিয়ে ওদিক দিয়ে ভিডিও করার আর কি চেষ্টা করছিলাম, যাতে একটু মায়ের মুখটা ভালো মতন আর কি জুম করে তোলা যেতে পারে। তো সেই সব করতে করতে সাইডে দেখলাম হঠাৎ একটা জায়গা রয়েছে, সেখান থেকে গিয়ে একদম সামনাসামনি গিয়ে ঠাকুরের মুখটা তোলা যেতে পারে। তো সেখানেই সমস্তটা করছিলাম। করতে করতেই হঠাৎ করে ব্রাউনি অ্যাজ ইউজুয়াল ওর ফ্যান ফলোয়িং পেয়ে গেছে। সবাই মায়ের ছবি তোলা বাদ দিয়ে ব্রাউনির ছবি তুলতে শুরু করে দিয়েছিল। এখানে প্রচুর লোক এসেছিলেন ছবি তুলতে। আমি জাস্ট কয়েকজনেরই ভিডিও নিতে পেরেছি, সবারটা নিইনি, কারণ আমি আবার ওদিকে ঠাকুরের ভিডিও করার জন্য ব্যস্ত ছিলাম। এখানেও দেখুন একজন, এবং প্রত্যেকে ভিডিও করছে, কেউ কিন্তু শুধু ছবি তুলছে না, প্রত্যেকে ভিডিও করে নিয়ে যাচ্ছে। বেশ মজার ব্যাপারটা, খুব ভালো এনজয় করেছি। সিআর পার্কের প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর হয়েছে দেখতে।